অনেকটা শখের বসে এবার কিছু পেঁপে চারা লাগাইলাম। তো যাই হোক, শীতকাল পেরিয়ে গেছে, এখন গরম পড়তেছে, আর আমার এই পেঁপে চারাগুলো বেশ লকলকে বাড়তেছে। তো প্রচুর পরিমাণে জৈব সার দেওয়া আছে গোড়ায়, আর এখন রোদ পড়তেছে, আর যার কারণে এখন বোঝা যাচ্ছে যে গোড়ায় পর্যাপ্ত সার রয়েছে। তো আজকে আপনাদের একটু দেখাবো আমার এই যে পেঁপে গাছগুলো কেমন হয়েছে। চলুন একটু আপনাদের একটু পেঁপে গাছগুলো দেখাই কেমন হয়েছে, এবং আপনারা আমাকে জানাবেন। আমি এবার প্রথম যেহেতু এটা চাষ করতেছি, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারা আমাকে অবশ্যই পরামর্শ দেবেন আসলে পেঁপেগুলোর জন্য এখন আমার কি করণীয়। চলুন একটু দেখি, আমি আমার গাছগুলো একটু দেখাই, তারপরে আমি বলতেছি। এই দেখুন, এই যে এই এখানে একটা, আর গোড়ায় কিছু শাক রয়েছে। এই শাকগুলো দুই একদিনের মধ্যে এগুলো তুলে ফেলা হবে, এগুলো পরিষ্কার হবে দুই একদিনের মধ্যে। তো দেখুন এই গাছগুলো কত বড় হচ্ছে। এগুলো আমি আলু ক্ষেত, যখন আমার এখানে আলু ক্ষেত ছিল, ঠিক আলুর ঘইয়ের মধ্যে আমি এগুলো লাগাইছিলাম। অনেক ছোট ছোট চারা ছিল এগুলো। আর এখন মোটামুটি প্রায় 2.5 মাস 2 মাস পার হয়ে গেছে, 2.5 মাসের মতো চলতেছে, প্রায় 3 মাসের কাছাকাছি। তো এই দেখুন চারাগুলো কত বড় হয়ে যাচ্ছে এবং এগুলো আস্তে আস্তে বাড়তেছে। আর নিচে এই যে শাকগুলো রয়েছে, এই শাকগুলোকে আসলে আমাকে খুব দ্রুত এগুলোকে সেল করতে হবে। এই দ্রুত শাকগুলো ফাঁকা করে দিলে আমার এই গাছগুলো আরও পুষ্টপুষ্ট হবে। তো দেখুন অনেক চমৎকার হয়েছে আমার এই যে গাছগুলো। এবং এগুলো হচ্ছে জাত হচ্ছে শাহী। আমি এগুলো শাহী জাত লাগাইছি। আমি আসলে আমার এটাতে তেমন অভিজ্ঞতা নাই, আমি এটা যে আমার প্রথম। এর আগে আমি কয়েকটা লাগাইছিলাম, সেটা হচ্ছে এমনি নর্মালভাবে, কিন্তু বলা যায় এটা ফর্মালভাবে আমি এবারে লাগাইছি। তো এই হচ্ছে আমার পেঁপের চারা এবং বেশ ভালোভাবেই বেড়ে উঠতেছে। এবং আমার অনেকগুলো, আমার দুইটা শাড়ি আছে এবং প্রতিটা শাড়িতে অনেকগুলো করে গাছ আছে। তো এটা পরীক্ষামূলক আমি এবার লাগাইলাম। তো আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা দেখবেন, যদি আমার এখানে কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে পরামর্শ দিয়ে সাহায্য করবেন, কারণ আমি যেহেতু এবার প্রথমবার লাগাইছি। তো এগুলো হচ্ছে শাহী জাত, শাহী জাতের পেঁপে চারা। আর এখানে রয়েছে ছোট ছোট দুইটা, এটা হচ্ছে আপনাদের কি বলে এটাকে, টপ লেডি। এবং এটা টপ লেডি, এবং এটা চারা অনেক ছোট চারা ছিল। এই ছোট চারাগুলো জাস্ট আস্তে আস্তে বাড়তেছে, তবে ওগুলোর মতো না, ওগুলোর চেয়ে আরো ছোট ছিল, তাই এত ছোট হয়েছে। তবে এটা হচ্ছে সবচেয়ে উচ্চ ফলনশীল টপ লেডি জাতের চারা।
এটা আশা করা যায় এখানে এটা ভালো ফলন দেয়, এটা আমি জানি, আপনারা জানেন টপ লেডি হতে সবচেয়ে সেরা জাতের চারা। তো আমার এখানে তিনটা জাত রয়েছে, টপ লেডি রয়েছে, শাহি রয়েছে এবং রয়েছে বাবু। আমি তিনটা জাতের লাগাইছি, দেখি কোনটা কেমন হয়। তো কাইন্ডলি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই যদি কোনো পরামর্শ থাকে আমাকে জানাবেন। এবং আমার এই কৃষি সংক্রান্ত ভিডিওগুলো, এগুলো আমার পার্সোনাল ভিডিও, আমার নিজে যা করি সেটাই তুলে ধরি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।